ব্যবস্থা আছে অলরেডি। হ্যাঁ, আর $3 করে নিছে। ও আচ্ছা, একটা $3 করে নিছে। পেয়ারা, শসা সবকিছু দিয়ে একটা ইয়াম্মি মাখা বানাবো। তারপর এখানে আমি দেখা হচ্ছে কি নেক্সট। তো এই তো এখানে তো দেখলেন অনেকগুলা ব্রাউনির অনেকগুলা কিউট কিউট ড্রেস, পেয়ারা মাখা খাই। আর সুন্দর রোদ্র উঠছে তো। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে দেখতে পাচ্ছেন আমরা গার্ডেনে চলে আসছি। এই যে আরিয়ান অলরেডি বসে গেছে। আজকে আমরা গার্ডেনে পিকনিক করব। পিকনিক বলতে আজকে কি সুন্দর রৌদ্র উঠছে, তো ভাবলাম এত সুন্দর রৌদ্রের মধ্যে একটা মজার খাবার বানিয়ে খাবো আজকে আমরা। তো আজকে আমরা পেয়ারা দিয়ে, শসা দিয়ে, তেঁতুল দিয়ে অনেক মজা করে একটা মাখা বানাবো। আর এরকম রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমরা এখন মাখা বানাবো আর আজকে আমরা গার্ডেনে পিকনিক করব। তো আপনাদের সঙ্গে সব কিছুই share করব, আমার সঙ্গেই থাকেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share করতে হবে। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই। তাহলে চলেন আমরা মাখাটা বানানো স্টার্ট করি। আজকে কিন্তু আমাদের গার্ডেনে সবাই আছে, আমার ফ্যামিলি সবাই আছে, জাস্ট আপনার ভাইয়া নাই, আমার বাচ্চারা সবাই আছে, আমি আছি। তো যাই হোক, আপনার ভাইয়া মিস করবে। আজকে এত মজার একটা মাখা বানাবো। তো চলেন আগে মাখাটা বানাই, তারপরে অন্য কথা হবে। তো এই তো আরিয়ান অলরেডি এখানে প্রস্তুতি নিয়ে বসে গেছে। এখানে আমরা দেখেন কি কি নিয়ে আসছি। এখানে একদম আমরা বিছানা টিছানা মানে বিছায় নিছি, কার্পেট টার্পেট। তো এখানে যে আমি এখানে শসা, এই যে আপনাদের ভাইয়া মজার মজার পেয়ারা নিয়ে আসছে, পেয়ারা শসা সবকিছু দিয়ে একটা ইয়াম্মি মাখা বানাবো। তারপর এখানে আমি নিয়ে আসছি তেঁতুল, শুকনা মরিচ ভাজা, তারপর হচ্ছে চিনি, লবণ, একটু মরিচ পাউডার, একদম বাংলাদেশের পাকা পাকা তেঁতুল। তো সবকিছু দিয়ে, আর দেখেন কি সুন্দর পেয়ারা, এরকম চারটা পেয়ারা আনছে আপনাদের ভাইয়া, মজার মজার পেয়ারা। তো পেয়ারা দিয়ে, শসা দিয়ে, তেঁতুল দিয়ে একটা মজার মাখা বানাবো। তারপর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে share করবো। এই দেখেন আরিয়ান কি দুষ্টু করতে। আরিয়ান বসো, সিট ডাউন। হ্যাঁ, আমরা এখন সবাই রোদের মধ্যে মজা করে মাখা বানিয়ে খাবো। তো চলেন মাখাটা বানানো স্টার্ট করি। এই তো আমি এখানে এই যে চারটা পেয়ারা, চারটা মাখাবো না, দুইটা মাখাবো, আর শসা সবকিছু নিয়ে নিলাম। আমার গার্ডেনে পানির ব্যবস্থা আছে, এখন একটু ক্লিন করে নেবো, জাস্ট ক্লিন করে দেন মাখাবো। এই যে আমি এখন ক্লিন করব। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনাদের ভাইয়া, আর একটু সরা দেখায় আঙ্কেল আন্টিদেরকে। এই যে এখানে দেখেন কত ধরনের চারা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আমাদের এই চারাগুলো এখন লাগানো হবে। এগুলো হচ্ছে টমেটোর চারা, তারপরে হচ্ছে শসার চারা, নাকি কি কি যেন বিভিন্ন মরিচের চারা, অনেক টাইপের। এখানে অনেক টাইপের চারা কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এখানে এক একটা চারার পিসের দাম হচ্ছে $5, $10 করে, তো অনেক প্রাইস পড়ে যায়। এখানে মেবি 100-এর বেশি ডলার লাগছে চারাগুলা আপনার ভাইয়া কিনে নিয়ে আসছে। তো প্রত্যেক বছরই আমাদের গার্ডেনে যখন আমরা এগুলো লাগাই অনেক টাকা চারাই কিনতে হয়। আবার এদেশে অনেকেই আছে যারা চারা নিজেরাই বানায়, নিজেরা বানিয়ে দেন gardening করে, বাট আমরা তো চারা বানাতে পারি না, সেজন্য আমাদের চারা কিনতে হয়। আর এন দেখেন পানি দিচ্ছে, দাও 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 পানি দাও। হ্যাঁ, তো এগুলো লাগানো হয়নি, কালকে লাগানো হবে মেবি। তো এখানে মানে আমেরিকাতে অনেক লোকজনই আছে যারা মানে চারা নিজেরাই বানিয়ে চারা লাগায়, বাট আমি আমার হাজবেন্ড বা আমরা তো পারি না চারা বানাতে, সেজন্য আমাদের এত টাকা দিয়ে চারা কিনতে হয়। তো এক একটা চারা কিন্তু এখানে $5 $10 করে, এগুলো $5 $10 করে, আর যেগুলো ছোট চারা এগুলো $3 করে নিয়েছে।
No, they're $3.
তো ওকে, এগুলো আমাদের পুরো gardening এ অনেক অনেক ধরনের চারা লাগাতে হয় আর অনেক টাকার চারা কিনতে হয়। তো যাই হোক, এই চারাগুলো লাগাবো যখন তখন আবার আপনাদের সঙ্গে share করা হবে। তো চলেন এখন আমি যে কাজে আসছি সেটা করি। এই যে আমি এখন এই যে এগুলো পানির ব্যবস্থা আছে অলরেডি।
Huh?
হ্যাঁ, আরিয়ানকে দেখাও, আরিয়ান কি সুন্দর করে ক্লিন করতেছে।
Mommy.
Wait wait wait, হ্যাঁ এই যে আমরা এখন সুন্দর করে সবকিছু ক্লিন করে নিব। আরিয়ান, গার্ডেনের গাছগুলো কাটা হয়েছে, আবার বড় হয়ে যাচ্ছে, আবার কাটা হবে, কিছু করার নাই। আমি একটু ভালো করে এগুলা ক্লিন করে নিব। ও ধনিয়া পাতাও নিয়ে আসছি আমি এখানে, ধনিয়া পাতা দিলে অনেক মজা হয়। এই যে ধনিয়া পাতাও নিয়ে আসছি, সুন্দর। ঠিক আছে, আমি এগুলো ক্লিন করে নিই, তারপর আবার দেখা। এই তো আমি এখন পেয়ারা মাখাটা বানাবো, যেহেতু আমি এখন পেয়ারা মাখাটা বানাবো, এই যে পেয়ারাগুলোকে কেটে নিচ্ছি, একদম কি সুন্দর পেয়ারা দেখেন চাটনো। তো আরিয়ানা, আমার সব বাচ্চারাই কিন্তু এখানে আছে, আমার বড় মেয়ে ভিডিওটা করতেছে সেজন্য ওকে দেখতে পাচ্ছেন না, আরিয়ানার সিলভি কাছেই আছে। তো মজা করে আজকে মাখাটা বানাবো। আমার এই পেয়ারা মাখাটা অনেক পছন্দ। তুমি একটু খাবে? আরিয়ান একটু খাবে। তেঁতুল দিয়ে, শসা দিয়ে, পেয়ারা দিয়ে এভাবে কারা কারা আপনারা এরকম মাখা করে খান আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো অনেক পছন্দ, যখনই গরমের সিজন আসে তখনই আমি এরকম মাখা করে খাই, আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে যখন আমার গার্ডেনে মানে টমেটো হয়, পাকা পাকা টমেটো হয়, তখন তো আমি একদম গার্ডেনই পাকা পাকা টমেটো ছিঁড়ে তারপরে মাখা বানাই। আপনারা দেখছেন গত বছর আমি কিভাবে মাখা বানিয়ে খাইছিলাম গার্ডেনে। এবছর ইনশাল্লাহ খাবো যখন গার্ডেনে টমেটো হয়ে যাবে, তখন আবার এবছর ইনশাল্লাহ বেঁচে থাকলে মাখা বানাবো। তো আজকে বানাচ্ছি পেয়ারা দিয়ে, শসা দিয়ে, তেঁতুল দিয়ে মাখা। কার কার এরকম পেয়ারা মাখা পছন্দ আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে, তো স্যাটারডেতে তো বাচ্চাদের স্কুল অফ থাকে। তো ভাবলাম আজকে যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, তারপরে বাচ্চাদের স্কুল অফ আছে, বাচ্চারা বাসায় আছে, সেজন্য তো ভাবলাম আজকে গার্ডেনে এসে আমরা পেয়ারা মাখা খাই। আর সুন্দর রোদ্র উঠছে, তো এরকম রোদ্রের মধ্যে মাখা টাখা খেতে খুব ভালো লাগে। আর গার্ডেনে সুন্দর রৌদ্র বাতাস, খুব ভালো লাগতেছে। তো এই তো আমি এখন শসা দিচ্ছি, শসা দিলে অনেক মজা হয়, একটু কচকচা লাগে, ভালো লাগে। তো শসাটা ছিলে নিলাম, বেশি দিব না, দুইটা শসা দিব, কারণ এত এত বেশি মাখালে তো বাচ্চারা এত খাইতে পারবে না, আর আমি এতগুলা খাইতে পারবো না, সেই জন্য দুইটা শসা দুইটা পেয়ারা। আর পেয়ারাগুলো অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় পেয়ারা নিয়ে আসছে আপনাদের ভাইয়া।
আর এই পেয়ারাগুলা কিন্তু অনেক মজা। এই যে এরকম তেঁতুল একদম বাংলাদেশ থেকে আনা তেঁতুল, আমার আম্মু পাঠাইছে, একদম গাছ পাকা তেঁতুল কিনে কিনে পাঠাইছে অবশ্য। তারপর বাংলাদেশের তেঁতুল, শুকনা মরিচ, লবণ সবকিছু নিয়ে নিছি। আরিয়ান মেবি একটা শসা খাবে, আরিয়ান শসা অনেক পছন্দ। মজা, তুমি একটা খাবা? আমার বড় মেয়েও কিন্তু এখানে আছে, আমার বড় মেয়ে ক্যামেরা করতেছে, এই জন্য আপনারা ওকে দেখতে পাচ্ছেন না। আমরা সবাই আছি গার্ডেনে, আমরা সবাই মিলিয়ে খাবো মাখাটা।
Yeah. I can't, let me stay filming.
এই তো এখানে আমি ধনিয়া পাতা কিছু আর একটু কাঁচামরিচ কেটে নিছি। আমার আজকে হাত জ্বালা করবে আমি জানি, কিছু করার নাই, একটু মজা করে খেতে গেলে তো। কাটাকাটি শেষ আমার, আমি এখন মাখাটা বানাবো।
Every outside, they only come out in really hot weather.
এগুলো থাকে এখানে,
So, and then it raining on the front porch.
আমি হ্যান্ডটা একটু clean করে নেই।
Oh, look how much there are.
তো এখন আমি মাখাটা বানাবো মজা করে। এই যে এখানে নিয়ে আসছি বিট লবণ, এই যে বিট লবণ, তারপরে তেঁতুল, শুকনা মরিচ, লবণ, চিনি, তারপর আবার মরিচের গুঁড়া, সবকিছুই নিয়ে আসছি। এটা হ্যান্ডের সাহায্যে মাখাতে হবে, তা না হলে মজা হবে না। আর হ্যান্ডে মাখাইলে হাত পুরা জ্বালা করে, কিচ্ছু করার নাই জ্বালা করলেও। তারপর ফার্স্ট তো আমি এখন এই যে শুকনা মরিচগুলো আগেই করব, ভেঙে নিব। বেশি করে মরিচ দিলে তো আবার ঝাল বেশি হবে, আরিয়ান খেতে পারবে না। তো তিনটাই দেই ফার্স্টে, যদি ঝাল বেশি না হয় তারপর আবার দিব। তারপরে একটু যে সল্ট নিয়ে নিলাম, নিয়ে একটু আগে ম্যাশ করে নিব। আমার হাত আজকে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ছাই, কিচ্ছু করার নাই, মজা করে খেতে হলে তো একটু কষ্ট করতে হবে। তারপরে এই যে এখন দিয়ে দিলাম তেঁতুল, তেঁতুল একটু বেশি করে দিব, একটু টক টক না হলে মজা হবে না। তারপরে যে দিয়ে দিব চিনি, তারপর লবণ, শুকনা মরিচ সবকিছু দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে এখন ভালো করে ম্যাশ করে নিব।
There.
লাস্টে দিব বিট লবণটা, এটা ভালো করে একটু কুচলিয়ে কুচলিয়ে মাখতে হবে না রিয়ান, তা না হলে মজা হবে না।
Ooh.
এখন আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এটা যে কি মজা খাইতে, যারা আমার মুখে তো অলরেডি পানি চলে আসছে, যারা খান এগুলা তারা তো জানে এটা কত মজা।
Do you need সরষের
না বাবা, সরষের তেল দিলে মজা লাগবে না। একদম ভালো করে হ্যান্ডের সাহায্যে মিক্সড করতে হবে। আমার মুখে অলরেডি পানি চলে আসছে, কারণ এই ধরনের খাবার আমার অনেক বেশি পছন্দ। আর আমার সাথে থেকে থেকে আমার বাচ্চারা এই ধরনের খাবার পছন্দ করে এখন।
Oh,
দেখেন কি সুন্দর,
Mommy, what's this for?
দেখছেন কি সুন্দর হয়েছে। আর এটা খেতে যে কি টেস্ট হবে।
I think I'll just make it.
কারা কারা এগুলো খেতে চান চলে আসেন আমার এখানে এসে আমার সাথে জয়েন করেন।
See if I can left.
আমি হ্যান্ডের সাহায্যে ভালো করে মিক্সড করে নিব তেঁতুল, পেয়ারা, শসা, ধনিয়া পাতা, সব ধরনের স্পাইসেস।
It's good.
এখন আমি একটু বিট লবণ দিয়ে দিব। এই যে বিট লবণ, বিট লবণটা দিলে টেস্টটা অনেক। একটু মুখাটা খুলো তো আরিয়া,
I just put this away.
মুখাটা একটু ওপেন করে দাও মাম্মিকে।
3 seconds. But now I'll do it.
ওকে দাও, মুখাটা একটু ওপেন করে দাও। মানে বিট লবণটা দিলে মাখা টাখার টেস্ট অনেক বেড়ে যায়। যে বিট লবণ দিয়ে দিব এখন আমি।
Ooh,
এই তো, হ্যাঁ বিট লবণটা দিলে অনেক মজা হয় মাখার মধ্যে।
smells good. No, it's beet lemons.
আর একটা টেস্ট করে দেখো তো লবণ টবণ হয়েছে কিনা। চিন্তা একটা নাও, কাছে আসো, কাছে আসো, সমস্যা নেই, কাছে আসো, মুখে দিয়ে
এই যে।
শিল্পী নাও। কি লবণ টবণ পারফেক্ট আছে? তেঁতুল টেতুল সব পারফেক্ট আছে? আর কিছু লাগবে বাবা?
Is it spicy?
Spicy হয়েছে? স্পাইসি খাবার তো স্পাইসি হবে, স্পাইসি না হলে তো মজা না। মজা হয়েছে শিল্পী? ইয়ামি হয়েছে? চিন্তা কেমন হয়েছে?
গুড।
গুড হয়েছে?
হুম।
Thumbs up.
আমি একটু টেস্ট করে দেখি তো কেমন হয়েছে, সব ঠিক আছে কিনা, perfect.
Spicy.
So yummy. Aryan তুমি কি বলছো? আমার তো স্পাইস লাগতেছে না, আর একটু স্পাইসি দিলে আরো মজা হইতো, আর কিন্তু আরিয়ান তো খাইতে পারবে না, এই জন্য একটু ঝাল দিতে পারতেছি না, তাও একটু দিয়ে দিল লুকায়া।
I don't <laughs>
অনেক বেশি মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সত্যি বলতেছি। আপনারা যারা এরকম ভাবে খান না, একবার খাই দেখেন, পেয়ারা দিয়ে, শসা দিয়ে, তেঁতুল দিয়ে এভাবে মাখায় একবার আপনারা খাই দেখেন কি মজা।
In the barbecue.
আমার তো মানে আমি একাই সবগুলো খেয়ে ফেলতে পারবো, এত মজা হয়েছে।
Me too.
তো আমি হ্যান্ডটা ক্লিন করে নিই, নাহলে আমার হ্যান্ড পরে মানে 12টা বাজে যাবে, মানে কি বলে, হ্যাঁ হ্যান্ড জ্বালা করবে। একটু খেয়ে খেয়ে দেখি কেমন। সুপার কি উপর,
Mama, super duper.
Super কি উপর হয়েছে।
I thought she meant super
আর একটু লবণ লাগবে মেবি,
Lobo?
হ্যাঁ একটু লবণ কম হয়েছে, আর একটু বিট লবণ দিয়ে দিই। এই বিট লবণ বাতাসে সব পুড়ে যেতেছে।
Oh no, that's better. That's about as spice I need.
এই যে আমরা এখন 5 জনের জন্য 5টা ভাগ করে নিছি, দেখেন কি সুন্দর করে।
I don't. Right. It's 4.
এই যে 5, 1 2 3 4 5 করতে আমার জামাই তো নাই বাসায়, আপনার ভাইয়া নাই, তার মানে 4 হবে, 5 হবে না। তো আমরা 4টা ভাগ করে নেব 4 জনের জন্য, তারপর মজা করে খাবো। আমার মেয়ে ক্যামেরা করতেছে তো, বড় মেয়ে, ও ক্যামেরা শেষ করে খাবে। হুম হুম এইসব খাবার খেলে পানি খাইতে হয় না বাবা, পানি খেলে পেট ব্যথা করে। পানি খাবার না, ওকে? তুই কি ড্রিঙ্কস আনছো? ড্রিঙ্কস খাবার না এখন।
I made mango lunch.
Mango lassi আনছো?
এই দেখো, খাবার না ঝাল লাগছে? শসা খাও, শসা শসা তেঁতুল। Excellent.
Wait, try this pencil.
তেঁতুল খাবা?
No, you.
তেঁতুল।
That's the wrong way to eat it. You're eating it wrong.
অনেক মজা। মজা।
I'm gonna play football.
ঠিক আছে, তাহলে আমরা খাওয়াটাকে শেষ করি, তারপর আপনাদের সঙ্গে আরো অনেক কিছু share করব। তো এই তো এখানে তো দেখলেন অনেকগুলা ব্রাউনির অনেকগুলা কিউট কিউট ড্রেস। এখন পরাইলে বুঝতে পারবো কোনটা ফিট হয় বা কোনটা ফিট হয় না, কোনটা কিরকম লাগে। কারণ ব্রাউনিকে আমরা যখন আনছিলাম একদম ছোট্ট ছিল, বাট ব্রাউনি এখন মাশাআল্লাহ ওকে এত যত্ন দেওয়া হয়, এত মানে দামি দামি খাবার খাওয়ানো হয় ব্রাউনিকে, এখন ব্রাউনি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো ড্রেসগুলোর যেহেতু ট্রিচ ড্রেস, আমার মনে হয় লাগবে, আর যেগুলো লাগে তো লাগলো, আর যেগুলো না লাগে সেগুলো তো আর পরানো যাবে না। তো এগুলো আমরা অনলাইনে অর্ডার করে কিনে নিয়ে আসছি ব্রাউনির জন্য, যখন পরাবো আপনাদের সঙ্গে share করব। ব্রাউনি তো বুঝেনি, তো বিড়াল তো বিড়ালই, এসব ড্রেস পরতে চায় না, তো তারপরেও যখন পরাবো আপনাদের সঙ্গে আবার share করব। এখন ব্রাউনি বাসার ভেতরে আছে, আমরা তো গার্ডেনে পিকনিক করতে আসছি আজকে, তো এখন ব্রাউনি নাই, নাহলে ব্রাউনিকে পরাইয়া দেখাইতাম আপনাদেরকে। তো আপনাদের সবার ব্রাউনি ড্রেসগুলো কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। ব্রাউনির কিউট কিউট ড্রেস।
তো এখানে ব্রাউনির জন্য আমরা অনলাইন থেকে ড্রেস কিনে আনছি। তো আমি প্রথমে যে ক্লিপটা নিয়েছিলাম, ভিডিও ক্লিপটা, যে ব্রাউনির ড্রেস আমি একটা একটা করে আপনাদেরকে দেখাইছিলাম, ওই ক্লিপটা মনে হয় করা হয়নি, কেটে গেছে মেবি, সেজন্য একটা একটা করে দেখাইছি, সেই ক্লিপটা নাই।
এই তো ব্রাউনি ড্রেস আমার ই করা হয়ে গেছে, তো ঠিক আছে এটা রাখি। তো এই তো এখানে তো দেখলেন অনেকগুলা ব্রাউনির অনেকগুলা কিউট কিউট ড্রেস। এখন পরাইলে বুঝতে পারবো কোনটা ফিট হয় বা কোনটা ফিট হয় না, কোনটা কিরকম লাগে। তো আজকে আমরা গার্ডেনটা মানে ঘুরে বেড়াচ্ছি, অনেক সুন্দর রৌদ্র বাহিরে। নারিয়া, আজকে গার্ডেনে অনেক সুন্দর রৌদ্র উঠছে, তো আজকে এই জন্য গার্ডেনে আমরা অনেক মজা করলাম। আরিয়ান, আমার বেবিরা সবাই মিলে মাখা বানিয়ে খেলাম, আপনাদের সঙ্গে ব্রাউনি ড্রেসটা share করলাম। তারপরে হচ্ছে এখন আমরা এখানে বসে একটু আরাম করবো রৌদ্রের মধ্যে, ভিটামিন ডি নিব, কারণ আমেরিকাতে ম্যাক্সিমাম মানুষের ভিটামিন ডি এর সমস্যা আছে, কারণ রৌদ্র পায় না। তো আজকে আমাদের এখানে খুব সুন্দর রৌদ্র উঠছে, তো ভাবতেছি এখানে বসে কিছুক্ষণ রৌদ্র উপভোগ করব। রাস্তা দেখেন কেটে ছোট করে ফেলা হয়েছে, আগে এটা অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে, কেটে ছোট করে ফেলা। আরে আসো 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 বাবা, আমরা আঙ্কেল আন্টি থেকে বিদায় নিবো, আসো বেবি কাম here. ও ফুটবল খেলা স্টার্ট করে দিচ্ছে। আসো বাবা আসো। আচ্ছা ফুটবল খেলতে হবে না, দেখি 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 তোমার টাফে খেলবো এখন। ওকে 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 ওকে, আমরা পরে খেলবো, আগে আঙ্কেল আন্টিদেরকে বিদায় নিয়ে নি, বিদায় নিয়ে নি, বিদায় নিয়ে নি, তারপরে খেলবো।
Okay, okay.
ওকে বলো বাই আঙ্কেল আন্টি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
Bye, Uncle Andy.
এভাবে না, সরি বলো, পা দিয়ে এরকম করছো কেন, সরি বলো।
Sorry.
ওকে তো আঙ্কেল আন্টিদেরকে বলো আঙ্কেল আন্টি আমরা নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। বলো এদিকে এসো, বলো বাই বাই, আল্লাহ হাফিজ। বলো দেখা হচ্ছে কি নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ, Tata.
Bye bye, Allah Hafiz. Next video. Allah Hafiz.
ওকে।